আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neurocare centre. আজকে কথা বলবো শিশু neurosurgery র একটি কমন রোগ হাইড্রোকেফালাস এবং এর অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি ETV নিয়ে। অনেকে মনে করেন ETV চিকিৎসা শতভাগ সফল হওয়া সম্ভব। ETV চিকিৎসার শিশু অভিভাবকরা হাইড্রোকেফালাস রোগ যখন হয় তাদের বাচ্চাদের, তখন আমাদের কাছে নিয়ে আসেন। নিয়ে আসার পর মনে করেন যে স্যার এটা কি ফুটো করে বা ETV করে অপারেশন করা যায় কিনা। তাদের মনের ধারণা যে ETV করলে এর সফলতা 100%, ETV করলেই বাচ্চা ভালো হয়ে যাবে। অথবা অনেকের মনে একটা ধারণা থাকে যে তার শরীরের মধ্যে একটা শান্ট থাকবে, তার চাইতে একটা ETV করে নিই, একটা শান্ট শরীরের মধ্যে একটা আলাদা উটকো একটা ঝামেলা অনেকের কাছে মনে হয়। কিন্তু ETV করলেই কি সফলতা শতভাগ? না, ইটিভিরও ফেইলিওর রেট আছে। সুতরাং ETV না শান্ট কোনটা করতে হবে আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগের জন্য, এটা সাধারণত একজন paediatric neurosurgeon নির্ধারণ করে থাকে। এখন ETV কখন করাবেন না বা ETV করলে কখন ফেইলিওর হবে বা কী কী কারণে ETV failure হয়, এগুলা নিয়ে কথা বলবো। সাধারণত ইটিভির সফলতা নির্ভর করে ETV সাকসেস স্কোরের উপর। আমি একটি ভিডিও বা ইটিভির সাকসেস স্কোর নিয়ে কথা বলছি আপনাদের সাথে। আজকে কোন কোন কারণে ETV failure হতে পারে সাধারণত সেসব নিয়ে কথা বলবো। যেমন আপনার বাচ্চার যদি মাথায় পানি জমে কোনো কারণে, কোনো ইনফেকশন হওয়ার কারণে আপনার বাচ্চার মাথায় পানি জমেছে। এখন ইনফেকশন হওয়ার কারণে মাথায় যে পানি জমে সেটা সাধারণত পানি শোষণ না হওয়ার কারণে পানি জমে। পানি চলাচলের পথ ঠিকই থাকে, কিন্তু পানি ঠিকমতো শোষণ হচ্ছে না জন্য মাথায় আস্তে আস্তে পানি জমে যাচ্ছে। এই ক্ষেত্রে ETV করে সফলতা পাওয়া যায় না, কেননা ETV হলো আলাদাভাবে একটা পানি চলাচলের পথ তৈরি করে দেয় মাত্র, পানির শোষণে তেমন সহায়তা করে না। সুতরাং পোস্ট ইনফেক্টিভ হাইড্রোকেফালাসে সাধারণত ETV করে তেমন সফলতা পাওয়া যায় না। সেক্ষেত্রে ETV করলে দেখা যাচ্ছে আপনার ফেইলিওর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, এই ক্ষেত্রে ETV ফেল করে। আরেকটা যেটা দেখা যায়, আপনি আপনার বাচ্চাকে যদি ETV করানোর জন্য জন্মের 6 মাসের মধ্যে দেখা যাচ্ছে নিয়ে আসলেন, সেই ক্ষেত্রেও ETV failure হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কারণ 6 মাসের নিচে যদি ETV করা হয় সেক্ষেত্রে তেমন সফলতা পাওয়া যায় না, ETV সেক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে ফেইলিওর করে। এছাড়া দেখা যাচ্ছে বাচ্চার মাথায় পানি জমছে, মাথায় রক্তক্ষরণ হয়ে কোনো কারণে পোস্ট হেমোরেজিক হাইড্রোকেফালাস। আমরা দেখেছি, আমি হাইড্রোকেফালাস কেন হয় বাচ্চাদের এই একটি ভিডিওতে বলেছি। পোস্ট হেমোরেজিক হাইড্রোকেফালাস বা পোস্ট ইন্টারভেন্ট্রিকুলার হেমোরেজের কারণে হাইড্রোকেফালাসটা সবচেয়ে বেশি হয়ে থাকে। 24% রোগীদের হাইড্রোকেফালাস হয় পোস্ট হেমোরেজিক হাইড্রোকেফালাস। এই পোস্ট হেমোরেজিক বা পোস্ট ইন্টারভেন্ট্রিকুলার হাইড্রোকেফালাসের কারণে কোনো বাচ্চার সাধারণত পানি শোষণ ঠিক মতন হয় না। এই কারণে এই হাইড্রোকেফালাসের জন্য যদি আপনি ETV করে থাকেন সেক্ষেত্রে সফলতার হার খুবই কম, তেমন সফল হওয়া যায় না। সুতরাং যদি মাথায় রক্তক্ষরণের কারণে কোনো হাইড্রোকেফালাস হয়, সেটা জন্মের আগে বিভিন্ন কারণে যদি মাথায় রক্তক্ষরণের কারণে হাইড্রোকেফালাস হয়, সেক্ষেত্রে যদি ETV করা হয় খুব একটা বেশি সফলতা পাওয়া যায় না। আরেকটি দেখা যাচ্ছে কোনো টিউমারের কারণে মাথায় পুরা রেডিয়েশন ইউজ করা, হোল ব্রেন রেডিয়েশন দেওয়া হলো, রেডিয়েশন দেওয়ার কারণে দেখা যাচ্ছে পানি অ্যাবজর্পশনের পরিমাণ মানে পানি শোষণের পরিমাণটা কমে যায়। সেই ক্ষেত্রে যদি আপনি ETV করান সেক্ষেত্রে আপনার ETV সাকসেস রেট কম বা ETV ফেল করে। আরেকটা হলো যে আমরা ETV করি সাধারণত পানি চলাচলের একটা কৃত্রিম পথ তৈরি করে দেওয়ার জন্য। এখন পথ তৈরি করার জন্য একটা নির্দিষ্ট জায়গা রয়েছে ব্রেনের মধ্যে। এখন দেখা যাচ্ছে ওই জায়গাতেই সমস্যা, ওই জায়গাটা অনেক পুরু ঠিক মোটা হয়ে রয়েছে, ওই জায়গায় যদি অনেক মোটা হয়ে থাকে সেক্ষেত্রে ETV করলে ইটিভির তেমন সফলতা পাওয়া যায় না। আরও কিছু কিছু ক্ষেত্র আছে, যেমন দেখা যাচ্ছে যে আপনার বাচ্চার আগে শান্ট ছিল, কোনো কারণে শান্টের সমস্যা হয়েছে, এজন্য আপনি এখন ETV করাতে চাচ্ছেন। আগে শান্ট থাকলে পরে ETV করালেও ইটিভির সফলতা তেমন পাওয়া যায় না। সুতরাং ETV একটি খুব আধুনিক চিকিৎসা, এটা ঠিক আছে, কিন্তু ইটিভিরও ফেইলিওর রেট আছে। এই ETV কখন করাতে হবে এটা সাধারণত একজন paediatric neurosurgeon সিদ্ধান্ত নিয়ে থাকেন। সুতরাং ETV করানোর আগে ETV failure হবে কিনা, ETV ফেল করবে কিনা এই বিষয়ে সম্যক ধারণা একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের রয়েছে। উনি এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। সুতরাং আপনার বাচ্চার যদি মাথায় পানি জমে হাইড্রোকেফালাস রোগ হয়, একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের এই সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিন, তাহলে আপনার বাচ্চার সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে বা ফেইলিওর রেট অনেকাংশে কমে যাবে। এই পেডিয়াট্রিক neurosurgery, ETV চিকিৎসা সহ সমস্ত ধরনের চিকিৎসা বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে প্রদান করা হয়ে থাকে। দু একটি সরকারি হাসপাতালে এই চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকলেও বিছানা স্বল্পতার কারণে অনেক সময় সঠিক সময়ে আপনার রোগীকে ভর্তি করে সঠিক চিকিৎসা নেওয়া সম্ভব হয় না। সুতরাং সঠিক সময়ে ভর্তি করে সঠিক চিকিৎসা নেওয়ার জন্য আপনি বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে যোগাযোগ করতে পারেন। এখানে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনি আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগের সকল প্রকার অপারেশন করাতে পারছেন। এছাড়া আপনি আপনার বাচ্চার অপারেশন পূর্ববর্তী ফ্রি পরামর্শ সেবা নিতে পারছেন বাংলাদেশ paediatric neurocare সেন্টার থেকে। এবং আপনি আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগের জন্য ETV বা অন্য যে কোনো অপারেশন করান না কেন, অপারেশন পরবর্তী আজীবন ফ্রি পরামর্শ সেবা পাচ্ছেন এই আপনার বাংলাদেশ paediatric neurocare সেন্টার থেকে। এছাড়া আপনার যদি হাইড্রোকেফালাস রোগের অপারেশনে কোনো আর্থিক অসঙ্গতি থাকে, সেক্ষেত্রে বাংলাদেশ paediatric neurocare সেন্টার থেকে EMI সুবিধা নিয়ে আপনি চিকিৎসা করাতে পারছেন। সুতরাং আপনার বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ paediatric neurocare সেন্টারের পথ চলা। ভালো থাকবেন সবাই।